প্রথম ভাই আসলে সবাই এটা পাঁচ টাকা ছ টাকা সাত টাকা দেয়, আমি দিচ্ছি মাত্র চার টাকা করে।
জি ভাই, কি বলতেছেন ভাই, মাত্র চার টাকায় বাচ্চাদের প্যান্ট ভাই?
ইয়েস ভাই, মাত্র চার টাকা করে বাচ্চাদের।
ভাই লেস সিস্টেম না ভাই, লেস এবং কাপড়ে ভাই কাপড়টা দেখেন মানে পেয়ে যাচ্ছেন আপনারা, বিড়াল প্যান্ট।
কাপড় সুন্দর, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ। এটা বিড়াল প্যান্ট, হ্যাঁ এটা ছাড়া আসলে ব্যবসা পসিবল না।
জি জি, গলায় কিন্তু কাজ করা থাকবে, পিছনে ও ভাই দেখেন জাতীয় মাল।
কাপড়টা জাতীয় মাল যাকে বলে লোটো প্যান্ট এটা, হ্যাঁ মেয়ে বাচ্চাদের, হ্যাঁ ইয়েস, এটা কলস প্যান্ট বলে, কাপড় সুন্দর।
ও দেখেন রিপ কাপ, রিপ কাপ মাশাআল্লাহ। এবং দেখেন ভাই অনলি চোদ্দ টাকা।
অনলি চোদ্দ টাকা। দোকানের ওগুলা ডিভাইডার তিন সাইজ অনলি
এগুলো আপনার নিজস্ব তাই তো? মাশাআল্লাহ দেখেন কত সুন্দর
পঁচানব্বই। কাপড়টা খুব সুন্দর, প্রিন্ট টাইস, এটা খুব কোয়ালিটিফুল, হ্যাঁ খুব সুন্দর টাইস।
টাইসের মধ্যে বাচ্চাদের কালার গুলো দেখেন দর্শক, বড়দের টাইস, বাচ্চাদের মেগে মেগি গেঞ্জি যেটা অনলি বত্রিশ টাকা।
এটা পাঁচ সাইজ অনলি বারো টাকা, অনলি তিন সাইজ বত্রিশ টাকা। সব মাল আমি করায় নিয়ে আসি আর তিন সাইজ থাকবে, লেখা থাকবে।
দেখুন বিভিন্ন লোগো লাগানো থাকবে আর কি। দেখুন ওয়াও দেখেন কত দিচ্ছেন এগুলো?
খুব ভালো, কালারগুলো খুব লাইট কালার, দুই সাইজ অনলি আঠাশ টাকা।
ও এটা আপনাদের নিজস্ব না ভাই?
নিজস্ব ফ্রেঞ্চ কালার, হ্যাঁ এক, হ্যাঁ হ্যাঁ শর্ট প্যান্ট অনলি সাঁইত্রিশ টাকা।
কিন্তু দেখেন সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে। এটাও নিমা বলে তাই তো, সুতির মধ্যে আর কেন বড়দের শর্ট প্যান্ট তাই না, কাটিং এর মধ্যে না ভাই?
এক একটা এক এক কালার গ্যাবার্ডিন, এটা সবার ছোট সাইজ অনলি চল্লিশ টাকা।
দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখে।
তো ভাই এই গরমে বাচ্চারা তো ভাই টিকতে পারতেছেন ভাই, বাচ্চাদের জন্য কি নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই প্রচুর গরম, এই গরমের মধ্যে আসলে আরামের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, আরামের প্রোডাক্ট।
আরামের প্রোডাক্ট ভাই একটু।
ইতিহাসের মধ্যে প্রথম ভাই আসলে সবাই এটা পাঁচ টাকা ছ টাকা সাত টাকা দেয়, আমি দিচ্ছি মাত্র চার টাকা করে।
জি ভাই, কি বলতেছেন ভাই, মাত্র চার টাকায় বাচ্চাদের প্যান্ট ভাই?
ইয়েস ভাই, মাত্র চার টাকা করে বাচ্চাদের।
ভাই আসলে সত্যি নাকি ভাই?
ইয়েস ভাই, মাত্র চার টাকা করে।
কি কোন ভাই, মাত্র চার টাকায় প্যান্ট?
আসলে সবাই দিয়ে পাঁচ টাকা ছয় টাকা, এটা চার টাকা থেকে শুরু।
ও তো আপনাদের এখানে ভাই কি কি আছে আর ভাই?
হ্যাঁ ভাই অনেক প্রোডাক্ট আছে ভাই, দেড় দুশো আইটেম।
চার টাকাতে শুরু আপনার স্টার্টিং প্রাইস।
আসলে এক ভিডিওর মধ্যে যতদূর সম্ভব আপনারা দেখাই দিব।
তো তার মানে বাচ্চাদের সব ধরনের আইটেম, গেঞ্জি থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি, প্যান্ট, টি শার্ট, ফ্রক, যা যা প্রয়োজন বাচ্চাদের এভরিথিং, ছেলে মেয়ে যা আছে সব ধরনের কালেকশন পেয়ে যাবে তাই তো ভাই?
মোট কথা ভাই, একটা ব্যবসা করতে গেলে যা যা দরকার সবই আছে ইনশাল্লাহ,
জি জি জি, তার মানে হুঁশিয়ারি প্রোডাক্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনাদের এখানে।
সবই আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই শুরুতে আপনার দোকানের নামটা এবং ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নং আটশো উনচল্লিশ আটশো চল্লিশ।
জি জি জি, এটা কিন্তু সবচেয়ে বৃহত্তম একটা পাইকারি মার্কেট, একদম সবাই যেটা চিনে আর কি, ভুলতা গাউসিয়াতে।
হ্যাঁ অনেক বড় মার্কেট। হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে কিন্তু চৌষট্টি জেলায় এগুলো কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে তাই না ভাই?
হ্যাঁ কুরিয়ার কন্ডিশনার পাঠায় থাকি।
মিনিমাম কত টাকার কন্ডিশন করতে পারবেন ভাই?
আসলে একটা ব্যবসা করতে গেলে ভালো লাগে, মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি।
তার মানে যারা নতুন অবস্থায় আছে তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা শুরু করে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ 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 নেয় মানুষের ডিমান্ড অনুযায়ী বিশ নেয়, তিরিশ নেয়, পঞ্চাশ নেয়, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
তারও বেশি বেশি না আর কি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আর কি। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
শুরুতে বরাবরই আমি এটা দেখাই থাকি, সবাই দেখায় এটা, কেউ ছয় টাকা সাত টাকা আট টাকা দশ টাকা, আমি দিচ্ছি মাত্র চার টাকা করে ভাই। এটা শুরু, হ্যাঁ চার টাকা করে।
মাত্র চার টাকায় বল প্যান্ট তাই তো?
এটা সাইজ ভেদে দাম হবে। হ্যাঁ এটার বড় সাইজটা ছয় টাকা সাইজ আছে, ছয় টাকা আট টাকা দশ টাকা।
সাইজ বেঁধে এই সাইজ আছে? জি,
এটার মধ্যে একটা মাল আছে আপনার পলি কয় এটাকে, পলি বল পেন, খুব ফ্রেশ মাল।
পলি, ও একদম ফ্রেশ তাই নাকি?
এটা একটা শুয়ের দাগও পাবেন না, অনলি দশ টাকা করে, তিনটা সাইজ, থান কাপড়ের ফ্রেশ মাল।
ও এইটা এক থান কাপড় থেকে বানানো তাই তো ভাই? থান দেখে
আর আমাদের প্রত্যেকটা মালের দুটা তিনটা সাইজ আছে ভাই।
জি জি। তো ভাই আমরা তো সচরাচর জানি, আরো আগে আপনার দোকানে ভিডিও করছি ভাই, তো অন্যান্য দোকানে যেতে আপনারা কিভাবে কম দেন,
আসলে প্রত্যেকটা রেডি আমি কম দিয়ে থাকি, এখানে রিজন আছে।
কিভাবে দেন একটু বলেন।
এই পজিশনটা আমার কেনা পজিশন এক, আর মালগুলো আমি সিজন পড়ার আগে করা নিয়ে আসি, হ্যাঁ, এই কারণে এখন যে ফেব্রিক নিজেরা করা নিয়ে আসি।
জি জি জি, নিজেরাই করা নিয়ে আসেন তাই তো?
আর এখন যে ফে হ্যাঁ হ্যাঁ
ও তার মানে এখানে দুইটাই থাকতেছে, যেহেতু আপনাদের এটা শপটা আপনার সম্পূর্ণ নিজস্ব কিনা, প্লাস আপনারা নিজেরাই তা মালগুলো করে নিচ্ছেন আর কি।
ইনশাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ করা নিয়ে আসি। এখন যে ফেব্রিক্সের দাম ভাই প্রত্যেকটা মালের দাম বেশি, সেক্ষেত্রে আমরা আগের দামই দিচ্ছি ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই। তার মানে কিন্তু আপনারা জেনে গেলেন তারা কিভাবে এত কম দামে দেয় আর কি।
আরেকটা হ্যাঁ আরেকটা মাল আসছে ভাই, এটাকে বলে বুটা বল পেন, হ্যাঁ পলি বল পেন, এটা দেড়শো টাকা ডজন, তার মানে সাড়ে বারো টাকা পিস পিস।
তবে বল পেনের মধ্যে তাই তো? ও দেখ, সাড়ে বারো টাকা পিস,
এটা আছে আরেকটা সেম মাল, সেম কোয়ালিটি,
বড় প্রিন্টের মধ্যে তাই তো?
রংটা ভিন্ন, হ্যাঁ রংটা ভিন্ন, মিষ্টি কালার, এটা দেড়শো টাকা ডজন।
বড় প্রিন্টের মধ্যে হবে দেড়শো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ আরেকটা টিস্যু প্যাড, হ্যাঁ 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 প্রত্যেকটা আমার সাইজ আছে তিনটা চারটা করে, বারো পিস এক সাইজ, এক বান্ডেল এক সাইজ।
তার মানে আপনাকে ডজন বাই ডজন নিতে হবে তাই তো? তিনটা চারটে করে সাইজ হবে আর কি।
এটা আছে একটা মাল আপনার টিস্যু বলে এটাকে, গরমের আরাম, এটাও দেড়শো টাকা ডজন।
জি জি, টিস্যু না দেখি, এই দেখেন বাচ্চাদের।
হ্যাঁ এগুলা পরলে বাচ্চা গরম অনুভব হবে না।
জি জি, কত বললেন?
দেড়শো টাকা ডজন, সেম রেট, সাড়ে বারো টাকা।
দেড়শো টাকা ডজন, পার পিস কত পড়ে? সাড়ে বারো টাকার মতো তাই তো?
হ্যাঁ
এগুলো সাড়ে বারো টাকা নিয়ে কত টাকা সেল করতে পারবে তারা?
মিনিমাম ডাবল, মিনিমাম ডাবল, এটা আমাদের ব্যবসার সিস্টেমই ডাবল লাভ
বল তাই তো? ও তার মানে দুই তিন গুণ লাভ থাকে এই ব্যবসায় তাই তো?
ইনশাল্লাহ পারে, ইনশাল্লাহ সবাই নিয়ে করে তো পারে।
ও যারা ব্যবসা করে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন ব্যবসায়িক অনেক ধরনের আইডিয়া কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা একটা মাল আছে অবশ্যই, এটা বিড়াল পেন, হ্যাঁ এটা ছাড়া আসলে ব্যবসা পসিবল না।
বিড়াল প্যান্ট, জি জি,
কাপড়টা খুব ভালো, থান থেকে কাটা, ফ্রেশ মাল, অনলি বিশ টাকা।
তার মানে বাচ্চাদের পোশাক নিয়ে যারা ব্যবসা করে অবশ্যই এই প্রোডাক্টগুলি লাগবেই।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার টার্গিসকো, এটা পনেরো টাকা, কম দামের মধ্যে।
ও উপরে যেটা আছে তাই তো ভাই?
হ্যাঁ এই ব্যবসার মধ্যে জাতীয় মাল যাকে বলে লোটো পেন, এটা হ্যাঁ এটা অনলি দিচ্ছি আমরা চোদ্দ টাকা করে, সবাই পনেরো টাকা বিক্রি করে, চোদ্দ টাকা।
ও ও ভাই দেখেন জাতীয় মাল মাত্র চোদ্দ টাকা। এগুলো প্রিন্ট করা থাকবে তাই তো?
সাইজ আছে, হ্যাঁ প্রত্যেকটা মালের মধ্যে ফ্রেশ মাল, এই যে ভাই এক একটা এক এক কালার, হ্যাঁ এক একটা এক এক কালার, প্রত্যেকটার মধ্যে লোটো লোগো লাগানো থাকবে, মাত্র চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
এবং কালার আছে না? কালারগুলো দেখেন একটু, এই দেখেন কালারগুলো দেখেন ভাই, মাশাআল্লাহ একদম ফ্রেশ কাপড় হবে তাই তো? কত দিচ্ছেন মারলেন? চোদ্দ টাকা পিস তাই তো? এই দেখেন
মেয়েদের একটা মাল আছে ফ্রেশ মাল, আসলে এই মালটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, খুব কোয়ালিটিফুল মাল, এটা শোরুম কোয়ালিটির।
মেয়ে বাচ্চাদের। ও দেখেন, ওয়াও, আমি কিন্তু ছেলেদেরটা দেখাইছি এতক্ষণ, এখন এখন দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের না ভাই?
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চাদের, হ্যাঁ ইয়েস, এটা কলস পেন বলে, এলাস্টিক লাগানো এখানেও, এখানেও এলাস্টিক লাগানো।
ও দেখেন রিপ কাপড়, রিপ কাপড়ের মধ্যে দেখুন, ও রিপ কাপড়ের মধ্যে
হ্যাঁ
অল ওভার প্রিন্টের মধ্যে দেখুন, ওয়াও, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, তিন সাইজ চল্লিশ, কোয়ালিটি খুব ভালো এগুলা, এভারেজ ছোট বড় একদম।
এভারেজ নাকি ভাই? এভারেজ, ছোট বড় একদম পেছনে আপনারা।
আরেকটা মাল আছে আপনার এখানে দেখেন ইমরান ভাই, এখান থেকে বলে আপনার কদম পেন, কদম পেন যাকে বলে, এটা ব্যাপক রানিং মাল, কাপড়ও সুন্দর, কালারটাও হ্যাঁ কালারটাও খুব ভালো হবে।
এটা কিসের মধ্যে? ও কদম প্যান্ট যাকে বলে, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ, এবং নিচে কিন্তু পাইপিং করা আছে তাই না ভাই? একদম ফুল ইনটেক কাপড় দিয়ে তৈরি, তিন সাইজ এভারেজ তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা, তিন সাইজ এভারেজ তিরিশ টাকা, তিরিশ টাকা।
ও যারা এগুলো নিয়ে ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই কিভাবে যোগাযোগ করবে ভাই?
ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ফোন দেবেন ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারবে।
জি জি, তার মানে স্ক্রিনে দাঁড়ানো আমার যোগাযোগ করতে হবে তাই তো?
হ্যাঁ হ্যালো কিটি মাল মাত্র চল্লিশ টাকা, হ্যালো কিটি চার সাইজ, হ্যাঁ লেস থাকবে,
এই দেখেন মাশাআল্লাহ, এটা কি বলে? হ্যালো কিটি দেখেন ভাই, এটা কি লেস নাকি ভাই? মাশাআল্লাহ, নিচেও লেস থাকতেছে, মাঝখানেও লেস তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবং একটা প্রিন্ট। কত দিচ্ছেন এগুলো?
অনলি চল্লিশ টাকা, চার সাইজ এভারেজ চল্লিশ, চার সাইজ চল্লিশ।
অনলি চল্লিশ টাকা। কয় সাইজ ভাই? এভারেজ চার সাইজ চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন ওইটা।
হ্যাঁ
এখন কি দেখাচ্ছেন?
বানটেক অনলি চোদ্দ টাকা, দুটো সাইজ অনলি চোদ্দ টাকা, খুব বড় মাল, কালারফুল মাল, দুটো সাইজ।
প্যান্ট। ওয়াও, দেখেন ভাই, অনলি চোদ্দ টাকা প্যান্ট। সাইজ আছে দুইটা সাইজ, দুইটা সাইজ এভারেজ চল্লিশ টাকা।
হ্যাঁ, কাপড়ও সুন্দর, খুব কালারফুল মাল, চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
কত বললেন? চোদ্দ টাকা করে, সরি চোদ্দ টাকা করে এভারেজ দুইটা সাইজ। এই দেখেন,
কারখানার আমার নিজস্ব কারখানার ওগুলা ডিভাইডার, তিন সাইজ অনলি আর অনলি আঠারো টাকা, তিন সাইজ আঠারো টাকা।
এগুলো আপনার নিজস্ব তাই তো? অনলি আঠারো টাকা ডিভাইসের মধ্যে তো?
হ্যাঁ হ্যাঁ, অনলি আঠারো টাকা, আঠারো টাকা।
দেখেন ডিভাইসের মধ্যে মাত্র আঠারো টাকা। ও ভাই, তো ভাই অনেক সময় কি হয় ভাই, অনেক সময় মাল নেওয়ার পরে হয়তো কিছু মাল সমস্যা থাকে, সেক্ষেত্রে ভাই
ভাই সেক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করছেন, এই বিজনেস করার ক্ষেত্রে যেহেতু কম দামি মাল, লুজ মাল যাকে বলে, একটু সমস্যা পড়তেই পারে।
জি জি
আপনার দশ টাকা বারো টাকা পনেরো টাকা করে মালটা নেবেন, এটার মধ্যে সমস্যা পড়াটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে কি করবেন, প্যানিক হওয়ার কারণ নাই, কোনো কারণ নাই, ওই মালগুলো আমাদেরকে রিটার্ন দেবেন, আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে তাই তো?
অবশ্যই অবশ্যই,
এই ধরনের দারুণ সুযোগ আপনারা রাখতেছেন আর কি। এটা কি, এটা কি ভাই?
যে কোনো সমস্যা এটা আমাদের। বানটেক, বড় বানটেক অনলি বাইশ টাকা দুই সাইজ।
ও ভাই বড় প্যান্ট তাই তো?
হ্যাঁ মেয়েদের, হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে, এটা বলে মেয়েদের থ্রি কোয়ার্টার, দুই সাইজ বাইশ টাকা এভারেজ দাম।
অল ওভার প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার তাই তো? বাইশ টাকা।
হ্যাঁ কলস মাল খুব অনেক আইটেম ভাই, কলস মাল দুই সাইজ অনলি ষোলো টাকা, অনলি ষোলো টাকা।
তার মানে প্যান্টের শেষ নাই আপনাদের। দেখুন ভাই, ও কলসের মধ্যে অনলি ষোলো টাকা। এই
প্যান্টের আইটেমটা গেল ভাই। আরেকটা মাল আছে এখানে প্রিন্টেড, অনলি চোদ্দ টাকা, অনলি চোদ্দ টাকা।
এটা কি ভাই? ও ভাই এটা কিসের মধ্যে? চেকের মধ্যে না ভাই?
হ্যাঁ প্রিন্টের মধ্যে চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
মাশাআল্লাহ, কত বললেন? মাত্র চোদ্দ টাকা।
হ্যাঁ দুটা সাইজ।
কয়টা সাইজ বললেন এটা? দুইটা সাইজ এভারেজ। দেখেন,
বিট প্যান্ট, গরমের আরাম যাকে বলে, কাপড়টা খুব সুন্দর, নিচেতে পাইপিং থাকবে, অনলি চোদ্দ টাকা, অনলি চোদ্দ টাকা।
ও অনলি চোদ্দ টাকা করে। দেখুন, তার মানে এ দেখেন, আমি দর্শকদের একটু দেখাই ভাই, দেখেন ইউজ পরিমাণ কালেকশন, আর শোরুমটা দেখেন এভেলেবেল কালেকশন। এছাড়াও কি গোডাউন আছে? আমি কিন্তু আগের ভিডিওতে গোডাউন দেখাইছি আপনাদের, তার মানে গোডাউনে এভেলেবেল আছে তাই তো ভাই?
অভাব নাই ভাই, মালের শেষ নাই ইনশাল্লাহ, যে যত চাই ইনশাল্লাহ দিতে পারবো।
প্যান তো শেষ না ভাই বাচ্চাদের?
প্যান্টের আইটেম আর অনেক আইটেম আছে ইনশাল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখে দেখে নিতে পারবেন, যোগাযোগ করবেন।
অবশ্যই আপনার ভিডিও কলে যোগাযোগ করবেন। এই দেখেন টাইসের মধ্যে বাচ্চাদের, ওয়াও, এটা শীতের মধ্যে চলে, গরমের মধ্যে চলে, সারা বছর মেয়েদের, যেহেতু মেয়েদের আর কি।
মেয়েদের প্রিন্ট টাইস, এটা খুব কোয়ালিটিফুল মাল, বারোটা মাল, এটা সারা বছর চলে, এটা গরমের মাল বেসিক্যালি। কাপড়টা খুব সুন্দর, হ্যাঁ এক একটা এক এক কালার।
ওয়াও, কালারফুল ডিজাইন হবে।
হ্যাঁ তিন সাইজ এভারেজ পঁয়ত্রিশ টাকা।
কত দিচ্ছেন ভাই? পঁয়ত্রিশ টাকা
এটার মধ্যে একটা মাল আছে সলিড কালার, হ্যাঁ ওটা, হ্যাঁ এটাও এভারেজ দাম।
সলিডের মধ্যে।
এর মধ্যে কাপড়টা খুব সুন্দর, এক কালারের মধ্যে, হ্যাঁ এক কালার, হ্যাঁ খুব সুন্দর।
ও আগে কিন্তু অল ওভার ছিল আর কি, অল ওভার প্রিন্টের মধ্যে, আর এটা সলিড, তারপর অল ওভার সলিড। দেখেন কালারগুলো দেখেন দর্শক, একদম লাইট কালারের মধ্যে একদম, তাই নাকি ভাই?
এটা সেলাই ফিনিশিংও ভাই খুব ভালো, হ্যাঁ খুব কোয়ালিটিফুল মাল এগুলো, কাপড়টা খুব সফট।
মাশাআল্লাহ, দেখেন কাপড়গুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি।
হুম পঁয়ত্রিশ টাকা, সেম রেট, সেম রেট,
আবার কত দিচ্ছেন বললেন? এটাও পঁয়ত্রিশ, সেম হবে, অল ওভার আবার এক কালার সেম সেম পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ সেম রেট।
তারপর কি দেখছেন ভাই?
একটা মাল হচ্ছে বড়দের টাইস, এটা পাঁচ সাইজ এভারেজ দাম পঞ্চান্ন সবাই বিক্রি করে, আমি দিচ্ছি অনলি তিপ্পান্ন টাকা।
বড়দের টাইস অনলি তিপ্পান্ন টাকা।
হ্যাঁ অনেক বড় সাইজ, পাঁচ সাইজ বড়দের, পাঁচ সাইজে তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা।
দেখেন কত বড়, একদম বড়দের তাই তো? ও দেখেন পাঁচ সাইজ তিপ্পান্ন টাকা করে। তার মানে আপনাদের কাছ থেকে নিয়ে কিন্তু তারা কিন্তু দুই থেকে তিন গুণ লাভ কিন্তু করতে পারবে এই ব্যবসায়।
অবশ্যই ভাই ডাবল লাভের ব্যবসায়ী।
যারা ভ্যানে করে ফুটপাতে বা দোকানের জন্য সেল করতে চান তারা কিন্তু নিতে পারবে, সবাই কিন্তু এটা সেল করতে পারবে।
হুম
যেহেতু বাচ্চাদের আইটেমটা কিন্তু মাসে চলে সবসময়, যেটা গরমের সময় গরম।
ইনশাল্লাহ আমরা শীতের সময় শীত করি, গরমের সময় গরম, সারা বছরই আমরা করে থাকি ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন এটা কি ভাই?
ঈদের সময় ঈদের মাল। এটা ভাই একটা মাল আছে স্টেপ ম্যাগি, হ্যাঁ ম্যাগি অনলি বারো টাকা, অনলি বারো টাকা।
মেগি হাতা, বাচ্চাদের মেগি মেগি গেঞ্জি যেটা ভাই গরম অনেক পড়ছে ভাই, দেখুন বাচ্চারা কিন্তু ঘেমে একদম অস্থির।
দামটা বলেন, অনলি বারো টাকা। কি দিব বলেন?
অনলি বারো টাকা ভাই।
অনলি বারো টাকা, দুই সাইজ, হ্যাঁ অনলি বারো টাকা।
ভাই রে ভাই, পাইপিং করা আছে তাই তো? বারো টাকা করে। এই দেখেন আরেকটা মেগি, ওরে ভাই, ও আগেরটা সে তো অনেক ভালো।
আরেকটা ম্যাগি অনলি পঁচিশ টাকা। এটা এটা ওইটা থেকে অনেক কোয়ালিটিফুল।
এবং পাইপিংটা দেখেন আমি আরমোল এবং নেকের যে পাইপিংটা দেওয়া আছে, কোয়ালিটিটা কিন্তু মোটা কাপড়ের মধ্যে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রেশ মাল, প্রত্যেকটা মাল ফ্রেশ। হুম
ওয়াও, দারুণ প্রিন্ট করা থাকবে আর কি।
হ্যাঁ, পঁচিশ টাকা।
কত হয়েছে এটা? অনলি পঁচিশ টাকা।
হুম, একটা মাল আছে আপনার, হ্যাঁ বড়দের,
একটু বড় দেয় তাই তো? ও আগের চাইতে একটু বড় সাইজ, দেখুন অনলি বত্রিশ টাকা।
এটা অনলি বত্রিশ টাকা, তিন সাইজ বত্রিশ টাকা, খুব ফ্রেশ মাল,
দেখুন এখানে দেখুন, এখানে কিন্তু ই করা আছে, নেকে কিন্তু ই করা আছে, ফিট আপ দেয় কিন্তু যেটা টপসন দেওয়া সেটা দেওয়া আছে, দেখুন বিট দেওয়া থাকবে আর কি।
পাইপিং করা আছে, হুম, বিট দেওয়া আছে,
কত হচ্ছে এটা?
অনলি বত্রিশ টাকা তিন সাইজ।
বত্রিশ টাকা করে। দেখুন
আর একটা মাল আছে আপনার, এই মালটা ব্যাপক চলে ভাই, এটা আমার নিজস্ব কারখানার গুলো সব মাল আমি করায় নিয়ে আসি আর কি।
ব্যাপক চলে না তাই নাকি ভাই? দেখেন
ম্যাগি মাল, এটাকে বলে বুতাম ম্যাগি, অনলি তিরিশ টাকা, তিন সাইজ অনলি তিরিশ টাকা।
বোতাম মেগি, ও ভাই কালার গুলি দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা, দেখুন
প্রত্যেকটা মাল ফ্রেশ হবে, যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
চেঞ্জ করে দেবেন। কত বললেন?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
অনলি ত্রিশ টাকা।
একটা মাল আছে ম্যাগির মধ্যে, এই মালটা অনেক চলে, কম দামের মধ্যে খুব ভালো মাল,
যেহেতু গরম অনেক, গরমের মালটা আমরা দেখাচ্ছি তাই তো?
কম দামের মধ্যে খুব ভালো মাল, অনলি বিশ টাকা তিন সাইজ, অনলি বিশ টাকা, হ্যাঁ তিন সাইজ ম্যাগি মাল, কুড়িরাস ম্যাগি বলে, হ্যাঁ এটা অনলি পনেরো টাকা দুই সাইজ, অনলি পনেরো।
কি বলতেছেন? অনলি বিশ টাকা তিন সাইজ। দেখুন বিভিন্ন কালার থাকবে আর কি, তাই তো? এটা কিসের মধ্যে? এডিটাস ম্যাগি তাই তো? মাশাআল্লাহ, দেখেন লোগো লাগানো থাকবে আর কি।
এটা লোগো লাগানো থাকবে, লেখা থাকবে,
দেখুন কত বললেন ভাই, কত প্রাইসটা?
অনলি পনেরো টাকা।
পনেরো টাকা।
হুম, একটা মাল আছে নিমা মাল, অনলি চোদ্দো টাকা।
নিমা, ওয়াও, দেখেন অল ওভার প্রিন্ট না ভাই?
গরমের আরাম এগুলো ভাই, হ্যাঁ গরমের আরাম, খুব সুন্দর মাল এগুলা,
দেখেন কালারফুল, দেখেন ওয়াও। নিমা কত দিচ্ছেন ভাই?
চোদ্দো টাকা, চোদ্দো টাকা, সাইজ দুটা।
অনলি চোদ্দ টাকা। সাইজ আছে দুইটা সাইজ, এই সলিড, সলিড নিমা না ভাই?
আরেকটা মাল ভাই খুব ফ্রেশ মাল, এই মালটা ব্যাপক চলে, হ্যাঁ সলিড নিমা, কাপড়গুলা সুন্দর, একটা শুয়ের দাগও পাবে না ইনশাল্লাহ।
ওইটা একদম ফুল ফ্রেশ পাচ্ছেন আর কি।
অনলি পনেরো টাকা দুই সাইজ, খুব কোয়ালিটিফুল মাল এটা, পনেরো টাকা দুই সাইজ, অনলি পনেরো টাকা।
কত দিচ্ছেন? পনেরো টাকা করে।
বোতাম ম্যাগি দেখাইছিলাম, এটা বোতাম হাতা মাল, অনলি পঁয়ত্রিশ টাকা।
ও টি শার্টের মধ্যে আগে আমরা মেঘে মেঘেটা দেখেছি তাই তো?
ওইটা ম্যাগি, এটা হাতা আর কি, তিরিশ টাকা, হ্যাঁ ওটা তিরিশ, এটা পঁয়ত্রিশ।
ও দেখেন সফটের মধ্যে হবে, দেখুন একদম কিন্তু কটনের মধ্যে সুতা যেটা আর কি, সিঙ্গেল জার্সি কাপড় যেটা সেটা আর কি,
কাপড়গুলো খুব সফট, হ্যাঁ ভালো কাপড়। এই দোকানের মধ্যে সবচেয়ে রানিং মাল বাচ্চাদের দুই সাইজ এভারেজ অনলি বাইশ টাকা, বাইশ টাকা।
ছেলে বাচ্চাদের অনলি বাইশ টাকা। দেখুন এভারেজ সাইজ তাই তো?
কাপড়গুলো খুব সুন্দর, এভারেজ এভারেজ দাম।
এভারেজ পাচ্ছেন বাইশ টাকা করে। ও বিচ, তার মানে ডাবল পাইপিং তাই তো?
বিট, হ্যাঁ ডাবল পাইপিং থাকবে,
দেখেন নেকে ডাবল থাকতেছে, স্লিভে ডাবল থাকতেছে এবং বটমে কিন্তু ডাবল থাকতেছে তাই তো?
নিচেও হ্যাঁ সব ডাবল, সেলাই ফিনিশিং খুব ভালো, কালারগুলো খুব লাইট কালার মাল, অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চারটা সাইজ পঁয়ত্রিশ টাকা এভারেজ দাম।
প্রিন্ট করা থাকবে। ওয়াও, দেখেন কত দিচ্ছেন এগুলো? অনলি পঁয়ত্রিশ টাকা এভারেজ, চার সাইজ এভারেজ পঁয়ত্রিশ টাকা। দেখুন
এটা বড় মাল, হুম
এগুলো বড়, দেখেন কত বছর বাচ্চা পড়বে?
অনলি পঞ্চাশ টাকা। এটা এটা ফ্রি সাইজ, হ্যাঁ এটা ফ্রি সাইজ, হ্যাঁ বড়রা পড়তে পারবে, পনেরো বছর বিশ বছর পড়তে পারবে, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। দেখেন ফ্রি সাইজ হবে আর কি। দেখুন ও দেখেন অনলি পঞ্চাশ টাকা। দেখুন
এটার মধ্যে ছোট সাইজ আছে পঁয়ত্রিশ, এর চেয়ে ছোট আছে একটা তিরিশ টাকা, সাইজ বেঁধে দাম।
সাইজ বাই সাইজ, তাই তো? সাইজ বাই রেট হবে।
আমার কারখানার মাল, নিজস্ব কারখানার, এগুলো আমি কারখানায় করাই।
মেয়ে বাচ্চাদের নিমা, ওয়াও দেখেন, দেখুন অনলি পঁয়ত্রিশ টাকা।
মেয়ে বাচ্চাদের নিমা, বুকের মধ্যে কাজ থাকবে, অনলি পঁয়ত্রিশ টাকা, দুই সাইজ অনলি পঁয়ত্রিশ টাকা। বিশ গজ কাপড়ের ভাই, কাপড়গুলা কাছে থেকে দেখালে বুঝতে পারবেন খুব সফট কাপড়, এটা পরলে গরম অনুভব হবে কম।
কি বলতেছেন? বিস্কোস কাপড় তাই তো? ও অনেক সফটের মধ্যে হবে আর কি। জি জি দেখুন কত বললেন ভাই?
অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ।
এটার মধ্যে আরেকটা আছে আপনার ম্যাগি মাল, অনলি আঠাশ টাকা, অনলি আঠাশ টাকা।
কি বলতেছেন ভাই? আঠাশ টাকা। ও এটা কি আপনাদের নিজস্ব না ভাই?
হ্যাঁ, দুই সাইজ অনলি আঠাশ টাকা, নিজস্ব কারখানার এগুলো।
সম্পূর্ণ নিজস্ব। দেখুন
এটা অনলি তেইশ টাকা, দুই সাইজ অনলি তেইশ টাকা।
নিমার মধ্যে তারপর ডিজাইন কিন্তু দেখেন সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে আর কি, এক একটা এক ডিজাইন পাচ্ছেন আর কি।
প্রত্যেকটা মাল ডিফারেন্স কালার, হ্যাঁ, এক একটা এক এক ডিজাইনের হবে। এটা ফ্রক সিস্টেমের ম্যাগি ফ্রক অনলি চল্লিশ টাকা, গেঞ্জি কাপড়, বিশ গজ কাপড় অনলি চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা এভারেজ দাম।
গেঞ্জির কাপড়ে যারা ম্যাগি ফ্রক চাচ্ছেন আর কি, দেখুন। ও কত দিচ্ছেন? চল্লিশ টাকা এভারেজ, এভারেজ চল্লিশ টাকা পাচ্ছেন।
দুই এই মালটা খুব কালারফুল ভাই, খুব সুন্দর মাল, সেলাই ফিনিশিং ভালো।
এটা কি সুতি নাকি ভাই?
হ্যাঁ, থান কাপড় থেকে কাটা, খুব সুন্দর।
ঘুরান তো, ঘুরান একটু ঘুরান। এই দেখেন ভাই, ওয়াও, গলায় কিন্তু কাজ করা থাকবে, পিছনে জিপার থাকবে। দেখুন গেটটাও দেখেন বাচ্চাদের।
অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা।
এটা চয়েসেবল মাল, হ্যাঁ,
ও এগুলো সব যা রেটটা বলতে এগুলো ভাই সব কি পাইকারি রেট?
পাইকারি।
সম্পূর্ণ পাইকারি রেট তাই তো?
হ্যাঁ, কম দামের মধ্যে খুব আরামদায়ক সুতি কাপড়ের খুব ভালো মাল, কালারফুল মাল, অনলি ষোলো টাকা।
এই দেখুন সুতি কাপড়, এগুলো কি নিমা বলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে অনলি ষোলো টাকা, ষোলো টাকা।
এটাও নিমা বলে তাই তো? সুতির মধ্যে আর কি সম্পূর্ণ। কত বললেন? ষোলো টাকা করে।
বুকে একটা রাবারই মাত্র, রাবার, একটা সাইজ, ফ্রি সাইজ এটা।
রাবার থাকবে। সাইজ আছে ভাই? একটা সাইজ, একটা ফ্রি সাইজ পাচ্ছেন আপনার।
হ্যাঁ, এখানে বড়দের শর্ট প্যান্ট আছে,
ও
অনলি সাঁইত্রিশ টাকা। হ্যাঁ, খুব এগুলো আসলে মাছ ধরে ফুটবল খেলে লুঙ্গি প্যান্টের নিচে পরে অনলি সাঁইত্রিশ টাকা, শর্ট প্যান্ট অনলি সাঁইত্রিশ টাকা।
এটা কিসের মধ্যে ভাই? এটা কি ভাই শর্ট প্যান্ট? বড়দের শর্ট প্যান্ট তাই না?
হ্যাঁ, অনলি সাঁইত্রিশ টাকা।
দেখেন ভাই, ওয়াও, তার মানে আপনারা আমাদের মতো তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অনলি সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ।
বড়দের আর কি। কত হয়েছেন এগুলো? ষাট টাকা। কত? সাঁইত্রিশ টাকা অনলি।
হ্যাঁ, একটা আছে চায়না কাপড়ের, এটা খুব ফ্রেশ কাপড়, ভালো মাল, অনলি পঁচাত্তর টাকা।
ও চায়না কাপড়ের মধ্যে। এটা কি ভাই? জিপার থাকবে না ভাই?
হ্যাঁ, এটা খুব খুব ভালো কাপড়, এটা আমরা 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 ইউজ করি, এটা পঁচাত্তর টাকা।
ওইটা চাইতে ভালো। কত দিচ্ছেন?
হ্যাঁ, বড় মাল।
পঁচাত্তর টাকা তাই তো?
হ্যাঁ,
ও জিপার থাকবে কিন্তু, পকেটে জিপার থাকবে আর কি, দশটিং থাকবে। এটা কি ভাই?
বাচ্চাদের three quarter, check three quarter, এগুলোর দাম আগে কম ছিল, এখন বেড়ে গেছে ভাই।
wow, চেকচি।
তারপর আমি আগের দামই রাখছি অনলি আঠাশ টাকা, সুতি কাপড় অনলি আঠাশ টাকা, তিন সাইজ আঠাশ টাকা।
এগুলো সুতি, সুতি কাপড়। ও দেখ সুতি কাপড় অনলি আঠাশ, তিন সাইজের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এর থেকে ভালো আছে একটা, খুব স্ট্রং, খুব ভালো কাপড়, এগুলো অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ও এই দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন? অনলি চল্লিশ টাকা।
এগুলোর দাম সব বেড়ে গেছে এখন।
সব বাড়ছে দেখুন।
হ্যাঁ, সব বেড়ে গেছে, ফ্যাব্রিক্সের দাম বেশি, তো আমরা কি করবো ভাই?
জি জি জি, যেহেতু কাপড়ের দাম বেশি, সবকিছুর দাম বেশি, এই জন্য অলরেডি বেড়ে গেছে আর কি।
অনলি পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, সেটাই, হ্যাঁ, পঁয়ষট্টি টাকা তিন সাইজ।
দেখুন অনলি পঁয়ষট্টি টাকা। দেখুন গ্যাবার্ডিং এর মধ্যে না, গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে দেখুন পকেট থাকবে।
হ্যাঁ, এক একটা এক এক কালার, গ্যাবার্ডিন, খুব ভালো কাপড়, এটা চয়েসেবল মাল, বাচ্চারা খুব পছন্দ করে এগুলা।
ও বাচ্চাদের
এটা আছে ফুল প্রিন্টের মধ্যে, প্রিন্টগুলো খুব সুন্দর।
অল ওভার প্রিন্টেড।
হ্যাঁ, ফুল বডিতে প্রিন্ট, অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
ওয়াও, অনলি পঁচাত্তর। দেখুন
সুতি মাল, এগুলো ঘরের মধ্যে ব্যাপক চলে।
এটা কি সুতি?
হ্যাঁ
সুতি প্যান্টের মধ্যে দেখেন নিচে কিন্তু এলাস্টিক থাকবে।
হ্যাঁ, কোমরে এলাস্টিক, হ্যাঁ, পায়ে একটা এলাস্টিক থাকবে, অনলি আঠারো টাকা, আঠারো টাকা।
দেখুন পবলিন বা ভয়েল কাপড় দিয়ে যেগুলো তৈরি করা হয় আর কি। দেখুন কত দিচ্ছেন এগুলো? অনলি আঠারো টাকা, আঠারো টাকার মধ্যে।
এটা টপসের সাথে ম্যাচ করে বিক্রি করে।
টপসের সাথে মাশাআল্লাহ দেখেন, একটু ঘুরান দেখি ভাই, দেখেন ওয়াও অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা হ্যালো কিটি, পলি হ্যালো কিটি, খুব কোয়ালিটি খুব সুন্দর এগুলো। এটা সবার ছোট সাইজ, অনলি চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা, তিন সাইজ এভারেজ চল্লিশ টাকা, চল্লিশ প্যাকেট সহ থাকবে তাই তো?
এর বড় আছে আরো তিন সাইজ, হ্যাঁ চল্লিশ টাকা চার সাইজ। হুম, প্যাকেট সহ।
ও এটা কি আবার
টেপ নিমা, এগুলো ঘরের মধ্যে ব্যাপক চলে, অনলি পঁচিশ টাকা চার সাইজ, পঁচিশ টাকা চার সাইজ।
অনলি পঁচিশ টাকা। চার দেখুন চার সাইজের মধ্যে
পলি ম্যাগি, এই মালগুলো সবখানে পাবেন না, এগুলো আমরা করাই নিয়ে আসি, খুব খুলে দেখালে বুঝতে পারবেন।
এগুলো এক্সট্রা ভাবে করে নিয়ে আসেন তাই তো?
খুব সুন্দর মাল, হ্যাঁ আপনি কাছেই না দেখেন, খুব সুন্দর কাপড়টা দেখছেন, কালারফুল মাল।
আমি দেখে কাছ থেকে দেখেন, ওয়াও দেখেন ওরে ভাই কাপড়টা দেখেন মাশাআল্লাহ সফট, কাপড়টা একদম কিন্তু সফটের মধ্যে এখন।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাইজ, খুব সফট, প্রিন্টটা খুব সুন্দর হবে, কালারফুল।
ও বাচ্চারা কিন্তু পরে কিন্তু অনেক মজা পাবে যে গরমের মধ্যে আর কি।
হ্যাঁ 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 পাঁচ সাইজ এভারেজ পঁয়ষট্টি টাকা।
বুঝেছেন?
এটা শোরুম কোয়ালিটির মাল, খুব সুন্দর মাল।
পঁয়ষট্টি টাকা। জি
এটার মধ্যে একটা একটা ম্যাগি মাল, এটার মধ্যে সেম কাপড় সেম সাইজ, এটা হাতাওয়ালা, এটা ম্যাগি।
মেগি হবে শুধুমাত্র তাই তো?
হ্যাঁ, এটার দাম পড়বে, হ্যাঁ এটা অনলি পঞ্চাশ টাকা ম্যাগি, খুব সুন্দর কাপড়।
দুইটা পাবে, হাতাও পাবে হাতা ছাড়াটাও পাবে। দেখুন অনলি পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এগুলা যে নিবে সে আবার নিতে আসবে।
ও নিতে আসবে
বড় ভাই বিভিন্ন কোয়ালিটির আপনার ইয়াস টপস আছে।
টপসের মধ্যে
আমার দোকানের সবচেয়ে কম দামি টপস পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন থেকে শুরু আমাদের টপস
মাত্র পঞ্চান্ন থেকে শুরু তাই তো? ও দেখেন তার মানে অ্যাভেলেবেল কালেকশন আর কি আপনাদের।
অ্যাভেলেবেল। পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, যত কোয়ালিটি ভালো হবে দাম বাড়বে।
জি জি তার মানে কোয়ালিটি অনুযায়ী দামটা হবে তাই তো?
হ্যাঁ কোয়ালিটির দাম হবে,
আপনারা যা ভিডিও কলের মাধ্যমে চাইলে ভাই একটা দেখাই দেখি, ওখান থেকে একটা দেখাবে, ওটা ওটা যেটা বার করছেন একটু দেখাই, তাছাড়া বুঝবেন আর কি, দর্শকের ধারণা পাচ্ছেন আর কি।
দেখে দেখে নিতে পারবে সবচেয়ে। হ্যাঁ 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 রাফে
পলির মধ্যে তো আর কি দেখা যায় না আর কি।
রাফে কয়টা দাম দেয় নাই তো। সুইট লাভের মাল ভাই, অনলি আশি টাকা টপ, কাপড় সুন্দর, হ্যাঁ
এটা কি ভাই? ওয়াও দারুণ লেস সিস্টেম না ভাই? লেস এবং কাজটা দেখেন দর্শক, কত বললেন ভাই?
আশি টাকা, আশি টাকা।
মাত্র আশি টাকা ভাই।
হ্যাঁ কোয়ালিটি ফুল মাল ভাই, এইটা এটাকে বলে ফিতা মাল। হ্যাঁ খুব সুন্দর, অনলি নব্বই টাকা, খুব সুন্দর।
এটা কি মাল বলে? ওয়াও দেখেন অস্থির। এর সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ সাইজ আছে চারটা করে সাইজ, চারটা সাইজ।
সাইজ আছে, কয়টা সাইজ? চারটা। কত হচ্ছে সাইজ? সাইজ এভারেজ নব্বই টাকা তাই তো?
এভারেজ দাম নব্বই টাকা। হ্যাঁ এভারেজ নব্বই টাকা। এটা সবার ছোট সাইজ।
ছোট সাইজ, কালার আছে না?
অনেকে করে কি, অনেকে করে বড় সাইজ দেখে, আমি ছোট সাইজ দেখাই।
তার মানে সাইজ অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ আমার আসলে এটা আরেকটা মাল আছে, এটার মধ্যেই লাভের মধ্যেই খুব সুন্দর মাল ভাই, এটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা,
ও এই দেখেন এটা, এটা কিসের মধ্যে আবার? ও ভাই কাজ করা ভাই, কি বলতেছেন ভাই? মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, লাভ এবং স্টোনে কাজ করা তাই না?
পঁচানব্বই টাকা। হ্যাঁ চার সাইজ, এভারেজ দাম পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
এভারেজ পঁচানব্বই টাকা, চারটে সাইজ।
এগুলা অ্যাভেলেবেল ভাই দেড় দুশো টাকা বিক্রি করা যায় অ্যাভেলেবেল।
ও দেখেন এদিক দিয়ে দেখেন দর্শক, আমি দেখাই এভেলেবেল কালেকশন, সব তো খুলে দেখানো সম্ভব না, তাহলে অনেক বড় হয়ে যায় হয়ে যায় আর কি।
আর বড় ভাই প্রত্যেকটা মাল আপনার যা নিবেন তা দ্বিগুণ লাভ, সোজা হিসাব।
দেখুন
আমাদের কাছ থেকে নিলেই দ্বিগুণ লাভ ইনশাআল্লাহ।
তাই নাকি? ও দেখেন লেডিস গেঞ্জি
লেডিস গেঞ্জি, এগুলো আসলে মার্কেট আউট হয়ে গেছে অলরেডি, এত কাপড়ের টানাটানি, ক্রাইসিস, দাম অনেক বেশি।
তাই নাকি ভাই? প্রাইসেস আর কি দেখুন বেশি আর কি,
পঁচানব্বই থেকে শুরু আমাদের মাল।
মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু আপনাদের।
লার্জ সাইজ বড়টা একশো দশ টাকা, এটাও লেডিস গেঞ্জি, হ্যাঁ বড়টা বড়টা
এটা কি ভাই না এটা বড়টা না ভাই? দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে প্রত্যেকটা অল ওভার প্রিন্ট করা থাকবে তাই তো?
অল ওভার প্রিন্টার, কাপড় খুব ভালো হবে, দেখাই দেন।
এভেলেবেল কালার আছে, ডিজাইন আছে কিন্তু অনেকগুলি।
হ্যাঁ
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া যারা আসতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট, সিটি মার্কেট তাই তো?
জি ভাই, আমি ইমরান ভাই আমি মনে করি যারা নাকি ফার্স্ট টাইম মালটা নেবে আইসা নেওয়াটাই ভালো, কারণ ব্যবসা করেন, যার কাছ থেকে মালটা নেবেন সারা বছর, বা ফার্স্ট টাইম নিতে গেলে প্রথম আই সরাসরি নিলেই ভালো।
অবশ্যই বেটার হবে।
হ্যাঁ, লোকটা চেনার দরকার আছে, জায়গাটা চেনার দরকার আছে।
সে সবগুলি দেখে শুনে নিতে পারবে এবং ব্যবসায়িক আইডিয়াটাও পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও দেখেন হিউজ কালেকশন, তাই তো ভাই? স্যান্ডো গেঞ্জি আছে আপনার, তাই তো?
বিভিন্ন প্রকার সেঞ্জগুলো জিরো থেকে শুরু বাচ্চাদের, জিরো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, যে যা চায় দেওয়া যাবে।
স্যান্ডো গেঞ্জি আছে একদম জিরো থেকে শুরু, তাই তো? কত থেকে শুরু হয়?
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ইনশাল্লাহ, খাওয়ার ডজন পঁয়তাল্লিশ টাকা শুরু।
ডজন, তাই তো? ডজন একশো পঁয়তাল্লিশ থেকে শুরু স্যান্ডো গেঞ্জির আইটেম, সব
হুম, লাভার বয়, সিলিকম, রূপা, তারপর আপনার চায়না বয়, বাটা, এভরিথিং আছে ইনশাল্লাহ।
এভরিথিং সব কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা সেটের মধ্যে, তাই তো?
হ্যাঁ, দেখাই কিছুটা ধারণা দিয়ে দিই। হ্যাঁ, বিড়াল সেট বলে এটাকে।
এই দেখেন বিড়াল সেট বলে যাকে।
এটা এই ব্যবসার মধ্যে ব্যাপক চলে, বাচ্চারা এগুলো পছন্দ করে।
ও কত দিচ্ছেন এটা?
অনলি পঞ্চাশ টাকা, এটা পঞ্চান্ন টাকা বিড়াল সেট, একটু ভালো মানের।
অনলি পঞ্চাশ টাকা, তাই তো? পঞ্চান্ন পঞ্চাশ কোয়ালিটি হবে আর কি।
হ্যাঁ, পঞ্চান্ন পঞ্চাশ। হ্যাঁ, আরেকটা মাল আছে সবচেয়ে কম দাম আমার দোকানের, এটাকে বলে কালো সেট, এটা অনলি পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, একটা জামা থাকবে, সাথে একটা প্যান্ট থাকবে।
এটা ব্ল্যাকের মধ্যে শুধুমাত্র, তাই তো?
হ্যাঁ, শুধু কালো।
প্যান্ট থাকবে না ম্যাম?
হ্যাঁ অবশ্যই, এটার মধ্যে একটা প্যান্ট আছে সেট।
প্যান্ট সহ থাকবে, তাই তো? সেট গুলো তো সেট থাকবে আর কি।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, Thirty five.
কত বলেন? পঁয়ত্রিশ টাকা। কি কারণে এখানে এভেলেবেল কালেকশন সব দেখাতে গেলে আমাদের দিন চলে যেতে পারে আর কি। তো আমরা শুধুমাত্র আপনাদেরকে ব্যবসায়িক কিছু ধারণা দিলাম, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। এছাড়া সরাসরি আসতে চাইলে যোগাযোগ করে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন তাদের শোরুমে। তো ভাই সর্বশেষ দোকানের নামটা এবং লোকেশন বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে আপনার মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারী। এটা অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে, নারায়ণগঞ্জের রূপগঞ্জে।
জি জি,
দোকান নং আটশো উনচল্লিশ, আটশো চল্লিশ। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসতে না পারলে আপনারা দেখে শুনে বুঝে মালটা নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা কথা বলতে চাই, ব্যবসাটা পবিত্র জিনিস ভাই, ইনশাল্লাহ মার্কেট থেকে ইনশাল্লাহ আমি অন্তত পক্ষে পার পিস মাল এক টাকা দু টাকা ছাড় দিয়ে থাকি। রিজনটা আমি আপনাকে আগেই বলে দিচ্ছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কম পাবেন
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবে, তাই তো?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো সব বন্ধু আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।